বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমি আপনাদেরকে টিকিটের ক্লাসটা শেষ করব ইনশাল্লাহ। এর বাইরে টিকিট থেকে আপনাদের আর কোনো কোথাও কোনো জায়গাতে প্রশ্ন ব্যাংক বলেন, বইয়ের বলেন, কোথাও পড়া লাগবে না। আমি যে কয়টা টিকিটটা এখানে নিয়ে আসছি কিউআর সহ, এগুলো সলভ করলে হবে। এর আগে আপনাদেরকে আমি দেখেন যে এই এখানে একটা সাজেশন দিয়েছিলাম যে 10 মিনিট কোরিয়ার প্রশ্ন ব্যাংক রিডিং পার্টে 50 থেকে 60 মার্ক এখানে আপনারা কমন পাবেন। এখানে তার মধ্যে কয়েকটা আমি টপিক দিয়েছিলাম যে গ্রাফ, টিকিট, রসিদ, ID card, prescription, building, salary, বেতন। তাহলে এখানে গ্রাফের ভিডিওটা যেহেতু আমি এর আগে দিয়ে দিয়েছি, আজকে টিকিটটা একটু দেবো। আচ্ছা, তারপরে আমি রসিদেরটা দেবো ইনশাল্লাহ। তো টিকিট কিন্তু দেখেন খুব মানে ইম্পর্টেন্ট, যে কটা মানে 18টার মতন প্রশ্ন আছে টোটাল প্রশ্ন ব্যাংক সব কিছু অ্যানালাইসিস করে আমি এই 18টার মতন প্রশ্ন পেয়েছি। এগুলো পড়লে ইনশাল্লাহ বাইরের কিছু পড়া লাগবে না। আচ্ছা, আমি সর্বপ্রথমে এটা আপনাদের এই কিওয়ার্ডের বিষয়টা আমি আগে সলভ করে দেবো আপনাদের। কিওয়ার্ডটা দেখেন, এখানে কিওয়ার্ড আছে 13টা কিওয়ার্ড। এই 13টা কিওয়ার্ড আপনাদের মুখস্থ রাখতে হবে। তাহলে টিকিট থেকে যে একটা বা দুইটা প্রশ্ন আসে বা দুইয়ের অধিক অনেক সময় প্রশ্ন চলে আসে, এখানে আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, আমরা কিওয়ার্ডগুলো একটু সলভ করি। এক নম্বর যে কিওয়ার্ড সেটা হচ্ছে একত্রে অথবা মোট। এখানে মধু মানে যা, হাবিয় মানেও তাই, খাচ্ছিও মানেও তাই, এগুলো হচ্ছে সমার্থক শব্দ, যেটাকে ফিউজত মাল বলা হয়। আচ্ছা, 2 নম্বর বলেছে যাত্রা শুরু, এর কোরিয়ানটা হচ্ছে সুরবা, মানে যাত্রা শুরু। আচ্ছা, 3 নম্বরটা আপনারা দেখেন যে 3 নম্বর বলেছে যে যাত্রা শেষ। দেখেন যাত্রা শেষ, এই থুসাক মানে হচ্ছে যাত্রা শেষ, ঠিক আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা শব্দ। আর সুলবাল মানে হচ্ছে যাত্রা শুরু, দুটো কিন্তু দুই জিনিস, বিপরীত শব্দ এটাকে আর কি, ফান্দেমান যেটাকে বলা হয়। একটা গাড়িতে যখন আমরা টিকিটের কাছে যখন যাব বা দেখা যাচ্ছে যে বাসা ভাড়া যখন আমরা নিব, এইগুলো জিনিস শব্দগুলো একটু লাগে। আচ্ছা, সকাল এর কোরিয়ানটা হচ্ছে ওজন, এটা আমাদের জানতে হবে। তারপরে বিকেলের কোরিয়ান হচ্ছে ও। আচ্ছা, বিকেলের বিষয়টা একটু কথা বলতে হবে আপনাদের। বিকেল বলা হয় কয়টার থেকে কয়টা পর্যন্ত, স্পেশালিভাবে আমরা জানি সকাল বাদে যে সময়টুকু থাকে ওটাকেই বিকেল বলা হয়। তারপরে এটা হচ্ছে আরও একটু স্পেশাল, সেটা হচ্ছে আপনাদের এই 13টা থেকে 23টা আপনাদের যেটা 24 ঘন্টা যাদের টাইমটা ইয়ে করা থাকে তাদের এটা থাকে 13টা থেকে 23টা, এটাও কিন্তু বিকাল, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখতে হবে, এটাও বিকাল। আচ্ছা, স্থান দেখেন, স্থানের কোরিয়ানটা আমরা জানি যে ওইছে মানে স্থান, তারপর হচ্ছে কি আছে ওইছে মানে স্থান, খত মানে স্থান, জামসু মানে স্থান, ঠিক আছে, ওইছে মানে স্থান, এটা সব ফিজুত মানে হচ্ছে সমার্থক শব্দ। তারপর আরেকটা জিনিস আছে সিটের আসন, সক, এই সক মানে হচ্ছে সিটের আসন। তারপরে সিটের সারি ইয়ল, ইয়ল মানে হচ্ছে জ্বর, ইয়ল মানে হচ্ছে 10, ইয়ল মানে হচ্ছে খোলা, ইয়ল মানে হচ্ছে সিটের সারি। এই শব্দটা কিন্তু খুবই হিট করবে, এই শব্দটা, ঠিক আছে, এই ইয়ল শব্দটা খুবই হিট করবে আপনাদের।
আচ্ছা, এরপরে আমরা জানি যে টিকিটের অনেক সময় বা ঘর বাড়ি ভাড়া বা টিকিটের যে খরচ, এই জিনিসগুলো খরচ অথবা ভাড়া দেখেন, এটা কোরিয়ানটা হচ্ছে সুসুরিও অথবা রিও অথবা বি অথবা ইয়োগম অথবা খোম্যাক। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা কিন্তু সমার্থক শব্দ হেভি ইম্পর্টেন্ট। আমি যদি বলি কি হেভি ইম্পর্টেন্ট, এটা কোনোভাবেই মিস করা যাবে না। এই পাঁচটা সমার্থক শব্দ কোনোভাবেই মিস করা যাবে না। আমি আরেকবার বলতেছি, সুস্থরীয় মানে বাড়ি ভাড়া বা খরচ যেটা হয়, বা দেখা যাচ্ছে আপনাদের ওই বাস ভাড়া টিকিট এগুলো না আর কি। তারপর রিও মানেও তাই, বি মানে তাই, ইয়গুম মানে তাই, খুমাক মানেও তাই। আচ্ছা, এগুলো না আমরা জানি। 10 নম্বর একটা জানি যে দিন বা তারিখের কোরিয়ান হচ্ছে ইল অথবা নাল। আচ্ছা, এরপরে দেখেন আমরা চলে আসবো 11 নম্বর, অঞ্জে মানে কখন, এটা আমরা সকলে জানি। 12 নম্বর হচ্ছে মিয়ত শি, কয়টা, এটাও আমরা জানি। দিকে, এখানে একটা জিনিস ক্রিটিক্যাল আছে, সেটা হলো, এটা একটু আপনাদেরকে একটু বুঝাইতে হবে যে এখানে দেখেন দিকে, উরু মানে দিকে, রগা মানেও দিকে, কিন্তু এটা ফিজুক মাল এখানে উরু মানে দিকে, রগা মানে দিকে, র ও মানেও দিকে, ঠিক আছে। উরু মানে দিকে, রগা মানে দিকে, র ও মানে দিকে। আচ্ছা, আমাদের কিওয়ার্ডগুলো মোটামুটি আমরা শেষ করছি, মুখস্থ করছি। আমি বুঝে নিলাম যে আপনাদের কিওয়ার্ড মুখস্থ হয়েছে। চলেন এখন আমরা প্রশ্ন ব্যাংক, আমি যেটা অ্যানালাইসিস করছি, 3-4টা প্রশ্ন ব্যাংক আমি অ্যানালাইসিস করে যেটা পেয়েছি, আপনাদের এই কয়েকটা প্রশ্ন যদি আপনারা সলভ করতে পারেন ইনশাল্লাহ আপনাদের এই টিকিট বলেন, আপনাদের গ্রাফ বলেন, আপনাদের রসিদ, আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমে আমরা এই প্রশ্নটা আগে পড়ে নিব, ঠিক আছে। এই প্রশ্নটা আগে আমরা পড়ব। আচ্ছা, প্রশ্নতে কি বলেছে একটু আমরা দেখি। আচ্ছা, প্রশ্নতে বলেছে যে থাম খং খোয়াংওয়ে, থাম মানে হচ্ছে পরবর্তী, খোয়াঙ্গে মানে হচ্ছে আমরা জানি বিজ্ঞাপন, এই শব্দটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই খোয়াঙ্গে শব্দটা ইম্পর্টেন্ট। তাহলে থাম খোয়াঙ্গে পরবর্তী বিজ্ঞাপনে ইন্নন থাকা। এখানে বলেছে জাসুই বাং, জাসুই বাং কথার অর্থ হলো যে রুম ভাড়া, ঠিক আছে। এই জাসুই বাং শব্দ অর্থ কি? রুম ভাড়া। এখান থেকে দেখেন রুম ভাড়া থেহান সম্পর্কে সলমিয়ং উরু বর্ণনার সাথে, বর্ণনার দিক দিয়ে মাজনিন আর এই যে শব্দটা এইটা চাইছে, এটাই হচ্ছে এই পুরাটা প্যাসেজের হচ্ছে কিওয়ার্ড হচ্ছে এটা, এটা হচ্ছে এই পুরা প্যাসেজের কিওয়ার্ড। এটাতে কি বলেছে দেখেন, মাজ্জ আন মানে কি মিশা কথা, তাই ভুল কথা কোনটা, মানে সঠিক নয় কোনটা, এইটা চাইছে। এই প্যাসেজ সম্পর্কে আপনার চারটা অপশনের মধ্যে কোনটা মিশা কথা ওটাই হবে উত্তর। আচ্ছা, আমরা এখানে আরেকটু পড়ে নেব, সেটা হচ্ছে দেখেন এখানে একটা কিওয়ার্ড আছে যে জাসুইবাং সে নুৎসুমনিদা। জাসুইবাং সে নুৎসুদা কথার অর্থ হলো একটা সিঙ্গেল রুমের ভাড়া, ঠিক আছে। একটা সিঙ্গেল রুমের ভাড়া সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। আমরা বলবো সিসল, খুব ইম্পর্টেন্ট একটা শব্দ। সিসল শব্দের অর্থ হলো সুবিধা। সিসল মানে কি তাহলে? সিসল কথার অর্থ হলো সুবিধা। আচ্ছা, সুবিধাগুলো কী কী পাবে একটা সিঙ্গেল রুম যদি কেউ ভাড়া নেয় তাহলে কী কী সুবিধা পাবে এটা এখন আমরা একটু জানবো। পান ইগে অর্থাৎ একটা রুমে ফোক, ফোক মানে হচ্ছে রান্নাঘর, যেখানে রান্না করা হয়। রুম থাকবে একটা, একটা রান্নাঘর থাকবে, 화장실 একটা টয়লেট থাকবে, গল্প শেষ। আচ্ছা, তারপরে দেখেন 2 নম্বর ওয়ালসে। ওয়ালসে কথার অর্থ হলো মাসিক বেতন, ঠিক আছে। এই ওয়ালসে কথাটা খুব ইম্পর্টেন্ট। ওয়ালসে কথা হলো হচ্ছে মাসিক বেতন। এখানে মাসিক বেতন বলেছে যে ই শিপ মান ওয়ান, আমরা জানি একটা মান সমান হচ্ছে 10,000। একটা মান সমান যদি 10,000 হয় তাহলে 20টা মান সমান হচ্ছে 2 লক্ষ। তাহলে 2 লক্ষ ওয়ান হচ্ছে আপনাদের ওয়ালসে মাসিক বেতন। আচ্ছা, এটাও গেল। এরপরে আমরা 3 নম্বর যে পয়েন্টের কথা ওনারা বলেছে সেটা আমরা একটু দেখব। এখানে কি শব্দটা বলেছে দেখেন, এই জায়গাতে কি বলেছে। আচ্ছা, এখানটা একটু আমরা পড়বো যে উইসি, আমরা পড়ে আসলাম একটা কিওয়ার্ড, জায়গার কোরিয়ান হচ্ছে উইসি, খত জাংসু এগুলো কোরিয়ান হচ্ছে উইসি। এখানে বলছে থে হুয়া, থ্যা হাক্কিও, থ্যা হাক্কিও কথার অর্থ হলো বিশ্ববিদ্যালয়ের ছানমন খঞ্চ, অর্থাৎ দরজার পাশাপাশি বা সামনেতেই, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের একদম কাছাকাছি নিকটেই জিহাসল পাতালের ইয়োজন, এই শব্দটাও ইম্পর্টেন্ট। দেখেন ইয়োজন শব্দটা বলেছে, এই ইয়োজন শব্দের অর্থ হলো দ্বিতীয় লাইনে কি দিছে সেনসং ইয়ক। সেনসং ইয়ক কথার অর্থ হলো যে সেনসন একটা স্টেশন, এই স্টেশন থেকে কি বলেছে সামবন সুলগু খলিয়স সামবন হরি। কথার অর্থটা হচ্ছে যে আপনার এই সেনসং স্টেশন যে ভাড়াটা আছে এটা হচ্ছে দূরত্ব, অর্থাৎ 3 মিনিটের থেকে 3 মিনিটের মধ্যে এখানে হাঁটাহাঁটি করলে এর পাওয়া যায়, মানে খুব আশেপাশে আর কি। এই জায়গাটা হচ্ছে আপনার এই বিশ্ববিদ্যালয়ের খুব নিকটে এবং স্টেশনের খুব আশেপাশে এই জিনিসটা। আচ্ছা, তারপরে আমরা পড়ব যে মুনি, এই শব্দটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। মুনি শব্দটা খুব ইম্পর্টেন্ট, আপনারা একটু ইয়া পড়বেন। মুনি মানে হচ্ছে যে তথ্য, মুনি মানে যেখানে জিজ্ঞাসা করা হবে, এত নম্বরে যদি আপনারা ফোন করেন এই জিনিসগুলো আপনারা পাবেন মুনি। আচ্ছা, এখানে যেহেতু আমাদের কিওয়ার্ডটা আমরা যেটা পেয়েছিলাম মিশা কথা বলতে, এটা আমরা আগে প্যাসেজটা পড়ে নিলাম, এখন মিশা কথাটা এখন কি আপনি দেখেন। 1 নম্বরে বলেছে যে জিহাসল ইয়ক এস খাকাপ সমনিদা, অর্থাৎ পাতাল ট্রেন স্টেশনের কাছাকাছি, কথাটা সত্য, কারণ এটা তো পাতালের একদম কাছাকাছি। 2 নম্বর বলেছে খঞ্ছয়ে আশেপাশে খ্যাকিও ইসমনিদা, একটা বিশ্ববিদ্যালয় আছে, অর্থাৎ আশেপাশে একটা বিশ্ববিদ্যালয় আছে, এই কথাটাও সঠিক, এটা আমরা পড়েই বুঝতে পারলাম। 3 নম্বরে বলেছে ফুয়ক মানে রান্নাঘর, সায়ংহাল সু ইসমনিদা, অর্থাৎ রান্নাঘর ব্যবহার করা যাবে, হ্যাঁ রান্নাঘরও ব্যবহার করা যাবে, এই গল্প পড়ে তো আমরা এটাই বুঝলাম। 4 নম্বরে বলেছে যে ম্যানিয়ন, ম্যানিয়ন প্রতি বছর সে কি বলেছে দেখেন, ইশেপ মান 2 লক্ষ ওয়ান নেইয়া হামলিদা। এটা হচ্ছে ভুল। কী কারণে ভুল এখন আমি আপনাদেরকে বিস্তারিত একটু কথা বলবো। দেখেন খুব টেকনিক্যাল এটা বিষয়টা, এটা কেন ভুল, এটা যে ভুল, এটা কেন ভুল? ভুলটা হচ্ছে এখানে বলেছে ম্যানিয়ন প্রতি বছরে, এখানে বলেছে যে ইশেপ মান ওয়াল নেয়া হামলিদা দিতেই হবে। আর এখানে কি বলেছে দেখেন, ওয়াল সে, এই জায়গাটা আর এই জায়গাটা একটু মিল করলেও বুঝতে পারবেন। এখানে বলছে ওয়াল সে মাসের ভাড়াটা মাসে দিতে হবে 20 মান, আর এখানে বলেছে হচ্ছে প্রতি বছর, তাহলে মাস আর বছর কি এক হলো? তার মানে এটাই হচ্ছে ভুল উত্তর। এটা আশা করি এই কথাটা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা এই প্রশ্ন নম্বরটা একটু দেখব। একটা গেল আমাদের টিকিটের, দ্বিতীয় নম্বর প্রশ্ন যেটা আছে ই খোয়াংবু এস, অর্থাৎ ই খোয়াংবু মানে হচ্ছে এই বিজ্ঞাপনে, আলদা মানে হচ্ছে জানা, ঠিক আছে। এই আলদা কথার অর্থ হলো আমরা জানি যে জানা, তাহলে এখানে আলসু অমনন মানে যেটা জানা যাবে না, খসল মৌসুম এমনিকা। তাহলে আমরা প্রশ্নের যেটা অমনন বলেছে মিশা কথা যেটা, এটা আমরা পেয়ে গেছি। এটাই হচ্ছে কোনটি আছে এখানকার মধ্যে, অর্থাৎ এই যে একটা বিজ্ঞাপন আছে এই বিজ্ঞাপনের মধ্যে নাই কোনটা, এই চারটার মধ্যে নাই কোনটা, তিনটা আছে এখানে আর একটা নাই, ওটাই হচ্ছে উত্তর। আচ্ছা, আমরা তাহলে প্রশ্নটা আরেকটু একটু দেখে নিই যে জেজুদোতে এটা একটা জেজুদো জায়গা, সে বলেছে সান গোয়া পাহাড়ের সাথে, পাহাড় এবং ফাদাকা সাগরে ইন্নন সম, অর্থাৎ এটা হচ্ছে এই ভ্রমণটা কোথায় করা হচ্ছে তাদের পাহাড়ে এবং সাগরের এলাকাতে। আচ্ছা, জেজুদোয়ের উরু এসে আসে। আচ্ছা, এখানে বলেছে কি দেখেন, এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য এই জায়গাতে আছে, সেটা হচ্ছে সামব্যাক সাইল। এই সামবাক সাইল কথাটা হচ্ছে যে 3 রাত 4 দিন, 3 রাত 4 দিন, 3 রাত 4 দিন, এটা সময়টা, এটা ভ্রমণের সময়। আচ্ছা, তারপর হচ্ছে ম্যাজো খুমিওইল, সময়টা কখন দিয়ে বলেছে, খুমইল মানে হচ্ছে আমরা জানি শুক্রবার ওজনে সকালে, ওহো বিকাল সুলবার শুরু হবে যাত্রাটা, ঠিক আছে, অর্থাৎ সুলবার মানে যাত্রা শুরু হবে, হ্যাঁ। এবং এখানে কত টাকা খরচ হবে দেখেন, এখানে বলেছে 3 রে 5 মানে কি 3 লক্ষ ওয়ান যেটাকে বলা হয়। আচ্ছা, তারপর হচ্ছে মনি, এই শব্দটা কিন্তু ইম্পর্টেন্ট। মনি মানে হচ্ছে যেখান থেকে তথ্য পাওয়া যাবে, এই নাম্বারে যদি কেউ ফোন দেয় এটা সম্পর্কে তথ্য পাওয়া যাবে, অথবা যদি কেউ এই ওয়েবসাইটে কেউ যদি যোগাযোগ করে এখানে তথ্য পাবে। আচ্ছা গেল। তারপর আছে কি জেজুজো ইয়োহ্যাংসা, জেজুদের ভ্রমণ আসলে, তার মানে এখানে নাই কোনটা। এখন আমরা কোনো অপশনে আসবো। এক নম্বরে অপশন কি বলেছে, এক নম্বরে বলেছে ইয়োহ্যাং শিগান, ইয়োহ্যাং শিগান আছে, কোথায় আছে, এই যে এটাই 3 রাত 4 দিন এটাই আছে, তার মানে এটা উত্তর হবে না। 2 নম্বর কি বলেছে দেখেন, মরবল পথ অর্থাৎ জিজ্ঞাসা করা বা তথ্য নেওয়ার জন্য, এটাও আছে, তথ্য নেওয়ার জন্য তথ্য এখানে আছে, এই যে মুনি তথ্য যেখানে জিজ্ঞাসা করা হয়, এই নাম্বারের ফোন ধরেই কাজ হয়ে যাবে। তারপর হচ্ছে ইয়োহাং খাগিয়ক, খাগিয়ক যেটা দিয়েছে যে ভ্রমণের যে সময়, ভ্রমণের সময়টাও তো এখানে দেওয়া আছে, ঠিক আছে, খাগিয়ক।
তারপরে এখানে দেখেন ইয়োহাং সাগা ইন্নন খত, ভ্রমণের অর্থাৎ ইয়োহাং সাগা ইন্নন খত অর্থাৎ ট্রাভেল এজেন্সি, যেটা ভ্রমণের ট্রাভেল এজেন্সিটা আসলে কোথায়, এই জিনিসটাই কিন্তু এখানে দেওয়া নাই। এটাই হবে উত্তর, এটাই হচ্ছে উত্তর, এটাই এখানে উত্তর। কারণ এখানে দেখেন এখানে শুধু দিছে যে জেজুদের হ্যাংসা, জেজুদের মানে ভ্রমণ এটা, কিন্তু কোথায় থেকে যে মানে ইয়া করা লাগবে এই ট্রাভেল এজেন্সিটা কোথায় অবস্থিত এই ঠিকানাটা এখানে দেওয়া। তার মানে উত্তরটা হচ্ছে আপনাদের 4 নাম্বার, এটাই উত্তর। আচ্ছা, আমরা এই প্রশ্নটা এখন আমরা সলভ করবো 22 নম্বরে। এই প্রশ্নটা সলভ করবো। এটা কিন্তু অনেকেই অনেক ক্রিটিক্যাল মনে করে, ভয়ে এটার আসলে উত্তরটা দিতে চায় না। এটা কিন্তু একদম ইজি। আর যতগুলো আপনাদের এখান থেকে টিকিটের প্রশ্ন আছে সবচাইতে এটাই হচ্ছে সঠিক প্রশ্ন। তো আমি শুরু করি তাহলে। দেখেন এখানে প্রশ্নটা কি বলেছে এটা আগে আমরা ফলো করব। প্রশ্নটাই হচ্ছে মেইন কথা। এখানে বলেছে যে থং ফসু নুসন, অর্থাৎ পরবর্তী বাসের এই নুসন কথা অর্থ হলো লাইন, পরবর্তী বাসের এই নুসন মানে হচ্ছে লাইনে আন্নেফান ইমনিদা তথ্য বোর্ড, পরবর্তীটা হচ্ছে কি বাসের একটা লাইনের একটা তথ্য বোর্ড। জনন ছিনুম আমি এখন কি বলেছে সংসিন ইয়দে ইকুয়ে, এটা একটা জায়গার নাম, সংসিন ইয়দো ইকুয়ে এই জায়গাতে ইসমিদা আছি। আচ্ছা, খোয়াংওয়া মনে এটা একটা জায়গার নাম, খোয়াংওয়া মনে খারিয়মিয়ন যেতে হলে মিয়তবন কত নম্বর বাসে থায়া হামিককে চড়ে যেতে হবে। তাহলে আমরা তো এখানে দেখবো এখানকার মধ্যে যে সংসেন ইয়াদ ইবিও এখানে সে আছে, এখান থেকে এখানে যেতে চাই, তাহলে এই অপশনগুলো এই প্যাসেজের মধ্যে এটা কোথায় আছে এই জিনিসটা একটু দেখলে এটা উত্তর বের হয়ে চলে আসবে। দেখেন আমাদের এখানে চারটা প্যাসেজের মধ্যে কিছু তথ্য দিয়েছে। প্রথম বলেছে 103 নাম্বার বাসে, 106 নাম্বার বাস, 161 নাম্বার বাসে এবং 172 নাম্বার বাস। 106 নম্বর বাসের মধ্যে এই দুইটা শব্দ আছে কিনা আমরা এখন খেয়াল করব। সংসিন ইয়দে ইব, হ্যাঁ এই শব্দটা আছে, একটা শব্দ দেখেছি আমি, এই দে সংসিন ইয়দে ইবগু এইটা আছে, কিন্তু খং হ মনে নাই, এটা নাই, তার মানে এটা উত্তর হবে না। আচ্ছা 106 একটু দেখি তো, হ্যাঁ এটা আছে, একটা আছে সংসিন ইয়দে ইবগু এটা আছে, কিন্তু ফান ওয়া মনে এটা নাই। এখানে যে আমাদেরকে যেতে হবে এখান থেকে এখানে দুটোই থাকা লাগবে। আচ্ছা তাহলে এই বাসের চলে দিলে হবে না। আমরা 161 দেখি, সং এই যে সং চলে আসছে, সং সিন ইয়দে বুক এটাতে আসছে এবং ফান ওয়া মন আছে এখানে, এটাই হচ্ছে উত্তর হবে। এই জায়গাতে গেলে আমাদের 161 নাম্বার বাসে চলে যেতে হবে। আর এই সর্বশেষে 172 যেটা বলেছে এখানে দেখেন সং সিন ইয়দো এটা আছে কিন্তু এইটা নাই, তার মানে কি আপনাদেরকে 161 নম্বর বাসে যদি যাওয়া যায় তাহলে আমরা এই জায়গা থেকে এই জায়গাতে যেতে পারবো বাসে চড়ে। তার এখানে চারটার মধ্যে অপশন আছে দেখেন 161 কোনটাতে, এই যে 3 নম্বরে।
এটাই হলো উত্তর এখানে রাখতে। প্রশ্নগুলো কিন্তু খুবই ইজি, খালি জাস্ট বুঝতে হবে কি চাইছে। আচ্ছা, 23 নম্বরটা আমরা দেখব প্রশ্ন কি চেয়েছে। এটা প্রশ্ন বুঝলে আমাদের উত্তরটা একদম সহজ হবে ওটার মতোই। এখানে প্রশ্ন বলেছে দেখেন যে ইয়োকি নুন এখানে জিহাসল পাতালের ইচুনিয়ক ইমনিদা, এটা একটা জায়গার নাম। ইছনীয় এটা হচ্ছে একটা, এটাও একটা জায়গার নাম। আচ্ছা, ইছনীয় এটা। আচ্ছা, খোগ্রিম ছং আগ ফাকিয়ে মুন গোয়ালি, এটা একটা জায়গার নাম। এই জায়গাতে অর্থাৎ এখানে আছে এটা একটা জায়গা, এই জায়গাতে যদি খারিয়মিয়ন যেতে হলে মিয়ত মন কত নম্বরে সরগুরু নাগাইয়া হামনিকা কত নম্বর দরজা দিয়ে বের হতে হবে। ঠিক আছে, এখানে যদি এই জায়গাতে আমরা যদি যেতে চাই তাহলে এই জায়গাতে গেলে কত নম্বর দরজা দিয়ে যেতে হবে। এখানে দেখেন চারটা দরজা আছে, একটা, দুইটা, তিনটা এবং চারটা। এই চারটা দরজার মধ্যে খোগ্রিম ছংআন ফাগমুল ওয়ান এটা আছে এই জায়গা, তার মানে এটাতে আমাদের যদি যেতে হয় এই যে 2 নম্বর দরজা, এটা কাছাকাছি, এই 2 নম্বর দরজাতে এই জায়গাতে আমাদের যেতে হবে। তার উত্তর দেখেন এখানে 2 কোথায় আছে, 8, এটাই হচ্ছে এখানে উত্তর। ঠিক আছে, ইবন ছুলকু, এটাই হচ্ছে উত্তর, একদম সহজ কিন্তু। আচ্ছা, এরপরে আমরা এই প্রশ্নতে একটু চলে আসবো। দেখেন এই প্রশ্নটাও কিন্তু খুবই ইজি একটা প্রশ্ন। আমরা প্রশ্নটা আগে পড়ে নেব, তাহলে উত্তরটা বুঝতে খুবই সহজ হবে। ঠিক আছে, আমি আসলে টিকিটের সাথে টিকিটের ট্রেন বাস ভাড়া, বাড়ি ভাড়া এগুলো রিলেটেড প্রশ্নগুলো আমি এক জায়গাতে নিয়ে আসছি, এগুলো একসঙ্গে আপনি সলভ করে দিয়েছি। আচ্ছা, থুইগুন হয়ে, থুইগুন মানে হচ্ছে কাজ শেষে, কাজ শেষে খুবজে আফাতে, এইটাই হচ্ছে মেন কোয়ার। এই কাজ শেষে হচ্ছে খোকজে আপাতে, এই খোকজে অ্যাপার্টমেন্টে সালগু অর্থাৎ বসবাস করা ইন্ধন থাকা ছিনগুনে অর্থাৎ বন্ধু ছিবে বাড়িতে কি সাসায়া রিয়াগো হামনিদা অর্থাৎ খুঁজতে যাব। অর্থাৎ সে বলতেছে যে কাজ শেষে কোথায় খোকজে অ্যাপার্টমেন্টে থাকা বন্ধুর বাড়িটা খুঁজতে যাবে। অর্থাৎ জিহাসন ইয়গ এসো অর্থাৎ পাতাল ট্রেন স্টেশনের মিয়ত বোন কত নম্বরে সলগুরু গেট দিয়ে নাগাইয়া হামনিকা যেতে হবে। এখানে গেট আছে, চারটা গেট আছে। কারণ পাতালে কোন গেট দিয়ে গেলে আপনার এই খোকজে অ্যাপার্টমেন্টটা আমরা পৌঁছাতে পারবো। এখানে খোকজে অ্যাপার্টমেন্ট আছে কোথায় সেটা আগে বের করতে হবে। খোকজে অ্যাপার্টমেন্টটা আছে, এই যে দেখেন, এই যে খোকজে অ্যাপার্টমেন্টটা আছে, এটা হচ্ছে খোকজে অ্যাপার্টমেন্ট। তাহলে এই জায়গাতে গেলে দেখেন এখানে চারটা গেট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এটা হচ্ছে জিএসএল পাতাল স্টেশন। তাহলে এই যে 2 নম্বরটা যদি আমরা যাই তাহলে আমরা কিন্তু এটা সহজেই খুঁজে পাবো। তার মানে উত্তরটা হচ্ছে এইটা, 2 নম্বর এবন শুল্ক, 2 নম্বর গেট দিয়ে গেলে আমরা জিনিসটা খুঁজে পাবো। আচ্ছা, এরপরে আমরা 25 নম্বরে আসবো। কেউ চাইলে প্রশ্ন ব্যাংকের এটা 703 নম্বর আছে, দেখে নিতে পারেন। এখানে 25 নম্বরে কি বলেছে আমরা প্রশ্নটা আগে সুন্দর করে আগে পড়ে নেব। যে দেখেন থাওম ইয়ংসান এ, ইয়ংসান হচ্ছে একটা জায়গার নাম, এটা হচ্ছে একটা জায়গার নাম ইয়ংসানে। থুসাক মানে পৌঁছানো, ইয়লসা ট্রেন আনে ফাইমনিদা ট্রেনের তথ্যটা। আচ্ছা, ছালমুত প্রশ্নটা চাইছে কি দেখেন, এই ছালমুত কথাটাই কিন্তু বেশি ইম্পর্টেন্ট। ছালমুত মানে হচ্ছে ভুল তথ্য। ছালমুত সলমিয়ং খান ফসল মৌসুম এমনিকা, অর্থাৎ এটার যে চারটা, যে এখানে যে চারটা অপশন আছে চারটার মধ্যে কোনটাতে আসলে ভুল তথ্যটা দেওয়া আছে এটা আগে আমাদেরকে জানতে হবে। আচ্ছা, তাহলে আমাদের আগে এই চিত্রটি আগে খুব ভালোভাবে আগে বুঝতে হবে, তাহলে আমরা এই চারটা অপশন চলে আসতে পারবো। এখানে দেখেন আপনারা যদি এই অপশনটা নিয়ে যদি এখানে একটু একটা একটা করে মিলান সেটাও হবে। আচ্ছা, আমি সেটাই করে দিই। দেখেন এক নম্বরে বলেছে খাজান পাল্লি তাড়াতাড়ি, খাজান মানে সবচেয়ে পারলে তাড়াতাড়ি, থুসাক হাল ইয়লসাই মুখফুয়েসো সুলবাল হাল কেটিএক্স এমনি দাও। এটা কি বলেছে দেখেন, এ জায়গাতে বলেছে সবচাইতে দ্রুত পৌঁছানোর ইয়েলসা, ইয়েলসা মুখফুয়ে সুলবাল পৌঁছাইতে পৌঁছানোর কি কেটিএক্স এমনি দাও। এখন এটা আমাদের অপশনের এখানে এই প্যাসেজের মধ্যে একটু মিলাইতে হবে যে এটা কোথায় আছে, এটা কোথায় আছে। দেখেন এখানে বলেছে যে সবচেয়ে পালে দ্রুত থোসা খাল পৌঁছানোর ইয়লসা, এখানে ইয়লসা দেখেন মুখ ফেরত এটা আছে, আর কেটিএক্স, এই কেটিএক্স এটা আছে, ইয়লসা এখানে কোথায় আছে দেখ, ইয়সো ইয়লসা বলেছে, হ্যাঁ মুখ থেকে এদের ওয়াল ইয়লসা, এই এটা হচ্ছে ইয়লসা, ইয়লসা বনহু, ইয়লসা ইউরো, সুলবাল ইয়ো, সুলবাল শিগান, থুসাক শিগান, থুসাক জং, শিয়ন। আচ্ছা, এটা আমি আরেকবার একটু একটু পড়ে দিই, পড়ে দিলে আপনাদের একটু সুবিধা হবে। আচ্ছা, এখানে বলেছে কি দেখেন, এখানে বলেছে যে ইয়লসা বনহু, ইয়লসা বনহু হচ্ছে ট্রেনের নাম্বার, এগুলো হচ্ছে এই সাইটে যেগুলো আছে এগুলো ট্রেনের নাম্বার। আর ইয়লসা ইরম, ইরম মানে হচ্ছে নাম, তাহলে এই এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে ট্রেনের, এটা আছে ট্রেনের নাম, এই লাইন আছে সব ট্রেনের নাম। আচ্ছা, তারপরে কি বলছে সুলবালীয় মানে পৌঁছানোর স্টেশন, সুলবাল মানে যাত্রা শুরু হয়েছে স্টেশন, এই জায়গার থেকে যাত্রাটা শুরু হবে, ঠিক আছে, এই জায়গা থেকে যাত্রা শুরু হবে। আর এখানে হচ্ছে সুলবাল শিগান অর্থাৎ যাত্রা শুরু হওয়ার যে সময়টা, আর থুসাক শিগান মানে হচ্ছে যে সময়টা যে ট্রেনটা পৌঁছবে। আর থুসাক, এখানে শব্দটা আছে থুসাক ফুন, থুসাক ফুন কথা অর্থ হলো যে এটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম নাম্বার। থুসাক ফোম এই শব্দটা হচ্ছে একটা কি থুসাক ফর্ম, এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা শব্দ, কিন্তু এটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার এটা, ঠিক আছে। আর শব্দ শেষে আছে কি জি জিয়ন, এই ছিয়ন শব্দের অর্থ হলো কত সময় দেরি করে, ঠিক আছে। এই ছিয়নটা হচ্ছে সর্বশেষ যেটা আছে এটা কত সময় লেট করে, এটার তথ্য এখানে দেওয়া হয়েছে। আর এখানে যে বিষয়টা চেয়েছে সেটা হচ্ছে খাজান ভুলটা চেয়েছে সবচাইতে মানে তাড়াতাড়ি থুসা খাল মানে পৌঁছানো ইয়লসা ট্রেনটি মুখ্যসো সুলবাল, মুখ্য থেকে সুলবাল যাত্রা শুরু করবে কেটিএক্স এটা। তাহলে মুখ্য দেখেন এদের মুখ্যটা এখান থেকে যাবে কি কেটিএক্স, এটাতে সবচেয়ে দ্রুত। তাহলে আমরা দেখি সবচেয়ে কম সময় লেগেছে কোনটাতে, 15। হ্যাঁ, এটা কথাটা সঠিক, মানে 14.14 40, এটা থুসাক পৌঁছাতে সময় লেগেছে হচ্ছে, এটা শুরু হয়েছে আর এটা দেখেন থুসাক পৌঁছাতে সময় লেগেছে 17 মিনিট 58 সেকেন্ড। তাহলে 17 মিনিট 58 সেকেন্ড সময় লেগেছে সবচেয়ে কম এটা, তার মানে এই কথাটা সঠিক আছে। আচ্ছা, 2 নম্বরটা আমরা একটু দেখব। 2 নম্বর বলেছে মুকফু ইয়ংসান, অর্থাৎ মুকফু থেকে ইয়ংসান। এই দেখেন মুকফু থেকে এখানে দেওয়া আছে কি ইয়ংসান, এই যে ইয়ংসান, মুকফু থেকে ইয়ংসান। আচ্ছা, মুকফু থেকে ইয়ংসান পর্যন্ত এখানে কি বলেছে যে খান মুখ্য ওয়াহিয়ক ইয়লসানুন ছেসিখানে থুসাখাগেৎসুমিদা। আচ্ছা, 2 নম্বর যেটা বলেছে যে মুকফু থেকে ইয়ংসাংয়ের উদ্দেশ্যে খান মগয়ং ওয়া যাওয়ার ট্রেনটি ইয়লসানুন ছে সিগানে থুসাখাগেৎসুমিদা। ছে সিগানে কথার অর্থ হলো লেট হবে না বা ঠিক সময়ে পৌঁছবে, ঠিক আছে, কোনো রকম সময় মানে লেট করবে না। তাহলে আমরা জানি যে এই যে জিওন শব্দের অর্থ হচ্ছে যে লেট হওয়া, তাহলে এখানে লেট হবে না, এখানকার মধ্যে কোনটা আছে কিন্তু জিরো, জিরো থেকে সোজা চলে আসেন যে মুখু থেকে মুকুংহাম। হ্যাঁ, এই কথাটাই কিন্তু সঠিক, ঠিক আছে, এখান থেকে কোনো লেট হবে না, এদের মুগয়ং হওয়া এবং মুখফু এ জায়গাতে কোনো লেট হবে না। আচ্ছা, আমরা এবার 3 নম্বরে চলে আসবো। সে বলেছে ইয়সু ইয়ংসান খান মগয়ং হুয়া মুগং হুয়া বুক ইয়লসা ওহু সামশিয়ে সুলবার হ্যাসমৃদা। মানে এই সময়টা মানে বলছে ইয়ংসু থেকে ইয়ংসানে খান মুগয়ং এই উদ্দেশ্যে যাওয়া ট্রেনটি ইয়লসা বলেছে বিকেল 3টার সময় সুলবাল হ্যাসমৃদা যাত্রা শুরু করেছে। এখন এটা আমরা দেখবো এটা কথাটা কি সত্য কিনা। ইয়লসা এবং মুগয়হাম একটু দেখবো, দেখেন ইয়লসা এবং মুগহাম, ইয়লসা ট্রেনটি মুগহাম পর্যন্ত যেটা গেছে বিকাল 3টার সময়, অর্থাৎ ইয়সু ইয়ংসান, ইয়সু ইয়ংসান, এদের ইয়সু এবং ইয়ংসান যেটা আছে এই ইয়ংসু ইয়ংসান 3টার সময় কি এই জিনিসটা কি সুলবাল মানে কি সুলবাল কথার অর্থ হলো যাত্রা শুরু করেছে কি না, এটা একটু দেখবো। আচ্ছা, তাহলে আমরা যেটা বুঝলাম যে ইয়োসা নামক যে ট্রেনটি আছে এটা মুগহাম পর্যন্ত যেতে ইয়ল সানজন ও বিকাল 3টার সময় সুলবার হাসনে যাত্রাটা শুরু করবে। এখন এখানে আমরা মিলাই দেখবো ইয়োসো থেকে মুগহাম থেকে এর এখানে যাত্রা শুরু করবে হচ্ছে 1টার সময়, 13টা মানে হচ্ছে 1টার সময়, কিন্তু এখানে বলেছে হচ্ছে 3টার সময় সুলবাল হাসন এটা যাত্রা শুরু করবে। আর তার মানে আমরা উত্তরটা মনে হয় পেয়ে গিয়েছি, এই 3 নাম্বারটাই হবে মনে হয় উত্তর। আচ্ছা, তারপরটা আমরা একটু মিলাই দেখতেছি। সে বলেছে যে ছাংয়াং ইয়োসান থেকে সেমাউল ইয়ল সেনুন উহুই সিলসিও ই হয়ে থুসাখামিদা, অর্থাৎ 7টার সময় এটা পৌঁছবে কোথায় কোথায় থেকে, ছাংওয়া ইয়োসান থেকে, ঠিক আছে। 7টার সময় পৌঁছানো কোনো ট্রেনের থুসাখামিদা, দেখেন 7টা 19টা মানে 7টা, এই যে দেখেন ছাংওয়াং থেকে সেমাউল, এই ছাংওয়াং থেকে সেমাউল পর্যন্ত এটা পড়বে হচ্ছে 7টা 11টার মধ্যে পৌঁছবে, তার মানে 7টা। এই কথাটাও কিন্তু সঠিক আছে, তার মানে উত্তরটা হচ্ছে 3 নাম্বারে।